বেআইনি ম্যাজিক, ট্রেকার, অটো টোটো দৌড়াতে শ্রীরামপুর বাদে হুগলিতে বাস ধর্মঘট। অটো টোটোর দৌড়াতে বাস রুট বন্ধ হতে বসেছে। বাস ধর্মঘট হুগলি জেলা বাস মালিক সংগঠনের। আজ সকাল থেকে বাস ট্রেকার চলেনি হুগলির বাস টার্মিনাসগুলো থেকে। ব্যতিক্রম শ্রীরামপুর। সপ্তাহের প্রথম দিন বাস বন্ধ থাকায় সমস্যায় যাত্রীরা। অবৈধ অটো টোটোর দৌড়াতে বাসের যাত্রী কমতে কমতে অনেক রুট বন্ধ হয়ে গেছে। হুগলি জেলা বাস মালিকদের পক্ষ থেকে এই বিষয় নিয়ে বারংবার জেলা প্রশাসনকে জানানো হয়েছিল। এমনকি বিগত দিনে জেলা প্রশাসনের পক্ষ থেকে একটি রেজুলেশনও করা হয়েছিল বলে দাবি বাস অ্যাসোসিয়েশনের। কিন্তু আজ পর্যন্ত এই রেজুলেশন কার্যকর হয়নি বলে অভিযোগ বাস অ্যাসোসিয়েশনের, যার ফলে সমস্যার সম্মুখীন হতে হচ্ছে বাস মালিকদের। হুগলি থেকে রাজেশ দেবনাথের রিপোর্ট, বার্তা এক নজর।
ওই অটোগুলোর পেছনে, অটোগুলোর পেছনে, অটোগুলোর পেছনে।
কিসের কাজে এসেছিলেন আপনারা?
আমরা বাদাম খুঁজতে এসেছিলাম, যে আজ জানিনি যে ধর্মঘট বলে।
এই ঢুকবে না। বলছি তোমরা কি
জানিনি, জুতায় ছিল সেখানে, জানিনি যে ধর্মঘট বলে। হঠাৎ বাদাম বলছে।
কি কাজে এসেছিলে তোমরা? বাদাম খুলতে এসে বাস পাচ্ছ না দেখছো?
না, বাস পাচ্ছে না।
কি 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 জানলে এসে এখানে?
এসে দেখছি ধর্মঘট চলছে, আজকে গাড়ি চলবে না।
তাহলে যাবে কি করে?
ওইটার উপায় নেই কিছু, এখানে থাকলে ভালো হয়, থাকতে হবে, হ্যাঁ, নাহলে কিছু উপায় তো বুঝতে পারবো।
এখানেই থাকতে হবে।
ধর্মঘটটা কিসের জন্য সেটা তো বলতে হবে তো আমাদেরকে। হ্যাঁ, ধর্মটা কিসের জন্য হচ্ছে সেটা বলতে হবে।
টোটো আর অটোর জন্য ওরা ধর্মঘটটা রেখেছে।
সেটা বললে হবে? মানুষগুলো যাবে কি করে?
হ্যাঁ,
মানুষগুলো কি করে যাবে? বেরোতো না
সেই হিসাবে যেতে পারছে না, এটা বলো।
তাহলে আমাদেরকে সেটা বলো যে কিসের জন্য প্রোগ্রাম তোমাদের ধর্মঘট।
হঠাৎ নয়, এটা তো বহুত অনেকদিন ধরেই চলছে। মালিকরা চিন্তাধারা নিয়েছে এই টোটো, অবৈধ টোটো, অটো, টেকার, ম্যাজিক, মালিকরা তিতবিরক্ত হয়ে গেছে। ওই জন্য সিন্ডিকেট থেকে এরা বন্ধের সিদ্ধান্ত নিয়েছে একটা।
কতদিন বন্ধ থাকবে?
এখন আমি যদি প্রশাসন থেকে কোনো রকম মিটিং মিটিং করে যদি কিছু ব্যবস্থা হয় তাহলে হয়তো আজকে হয়ে গেলে কাল থেকেই চলবে হয়তো গাড়ি।
যেহেতু যারা আজকে সপ্তাহের প্রথম দিন অনেকেই আসছে, ফিরে চলে যাচ্ছে,
কিন্তু মালিকরা তো আজকে প্রায় দিন সাথে হলো তারা নোটিশ সব গাড়িতে করে দিয়েছে। আমার আরামবাগ, চুইরো, হুগলি জেলার সব জায়গায় পরিষ্কার।
শুধুমাত্র কি মানে টোটো অটোর জন্য?
হ্যাঁ, অবৈধ টোটো, অটো, ম্যাজিক এগুলোর জন্য।
কি হচ্ছে সমস্যা? কি হচ্ছে?
সমস্যা হচ্ছে দেখুন, নতুন নতুন গাড়ি, কিস্তির গাড়ি, সব বাস নতুন নতুন। 15 বছর সরকার 15 বছর বাস সব ক্যান্সেল করে দিয়েছে, তার মধ্যে সব নতুন গাড়ি নেমেছে, কিস্তির গাড়ি। এক একটা গাড়িতে 30,000, 25,000, 40,000 টাকা কিস্তি আছে। কিন্তু মেন রুটে যে টোটোগুলো চলছে, টোটোগুলো কেন চলবে মেন রুটে? তাহলে বাস কোথা থেকে চলবে? যেমন ধরুন চুইরো থেকে যাচ্ছে গাড়ি চলে যাচ্ছে, টোটো হারিট চলে যাচ্ছে, কুইনান চলে যাচ্ছে রিজার্ভ করে গাড়ি। মেন রুটে হচ্ছে বাস তো চলছে না, বাস তো লস রান করছে, ওরা তো বাসের ভাড়াতেই চলে যাচ্ছে, রিজার্ভ করে চলে আসছে চুইরো। তো বাস কোথা থেকে চলবে? একটা বাস সারাদিনে চলে আসছে, লস রান করছে, কোথায় 2,000 1,000 টাকা ক্যাশ হবে, কোথায় 500 টাকা ঘর থেকে যাচ্ছে তার মালিকদের। মালিকরা কী করে চালাবে? সে চালাতে গেলে তার তো কিস্তির গাড়ি, মালিকরা পেরে উঠতে পারছে না।
সমস্যা মানে পরিবহন মন্ত্রী তো বলেছিলেন যে আপনাদের নিয়ে বসবে।
অনেক সমস্যা আছে। অনেকবার বসেছে এই নিয়ে আমরা মোটামুটি মালিকরা আমার যত সম্ভব 6 মাস 1 বছর আগেও একটা মিটিং হয়েছে, দেখবো দেখবো করে, কিন্তু প্রশাসন কোনোরকমভাবে কিছু নাক গলায়নি। যেমন
এইবারও তো উনি বলছেন যে ধর্মঘট করে কোনো সমস্যার সমাধান হবে না।
তাহলে ওনার কোনো সমস্যার সমাধান করুক, কিছু একটা বেঁধে রুট, যে না টোটো এইভাবে চলবে, এইভাবে উঠবে না, মেন রুটে উঠবে না, কোনোটা একটা প্রশাসন থেকে ব্যবস্থা নেই। তাহলে তো বাসগুলো যেতে হবে। বাস তো রুট উঠেই গেল এখানে, ধরুন যেমন 4 নম্বর উঠে গেল, চুইরো থেকে মেমারি যেটা চলতো 70-75টা গাড়ি চলতো 2 নম্বর রুটে, চুইরো টু বাকখাল সব রুটে উঠে গেছে। হ্যাঁ, 1 নম্বর উঠে গেছে, 8 নম্বর উঠে গেছে, এখন আর 23 আর 17 18 এই টিকে আছে, এটা মনে হচ্ছে উঠেই যাবে যা সম্ভব। হ্যাঁ, হুগলি বাস পুরো বন্ধ আছে।
কি নাম?
আমার নাম শেখর হাজরা।
আপনি?
আমি বাসের ড্রাইভার।
বনগাঁ থেকে আসছেন, মানে এই যে এখন কোথায় যাবেন?
এখন যাবো মহিষাপুর যাবো, মাকালপুর।
কিভাবে যাবেন? তো বাস তো একমাত্র ভরসা এইগুলোতে। বাস
টিকার টিকারে যাবো, এখন কি করবো?
অনেকটাই তো মানে সমস্যায় পড়ে গেলেন নাকি?
হ্যাঁ, সে তো সমস্যা আছে, বাস না চললে তো সমস্যা হবেই।
মানে এতটা ভিজে এই গরমের মধ্যে আসা হলো,
হ্যাঁ, সে তো প্রবলেম হয়েছে, এখন কিসের জন্য বন্ধ সেটা তো আর জানি না। এখন যেতে তো হবে যে করে হোক।
মানে জানতেন না যে বাসটা বন্ধ,
না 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 না, এরকম কোনো রিপোর্ট ছিল না।
কিভাবে যাবেন এখন?
হয়তো এখান থেকে টোটো ধরে যাবো স্টেশনে, স্টেশন থেকে কোনো টিকার টিকার ধরবো, নাহলে অটো ধরবো, যেতে তো হবে।
একটা মানে খরচও বেশি হয়ে যাবে।
সে তো আছেই, যেখানে 30 টাকা লাগতো হয়তো 50 টাকা লাগবে এখন।
আবার অনেক সময়
হুম হুম হুম। ঠিক আছে দাদা।
সমস্যায় পড়ে গেলেন মানে সকালবেলা।
হ্যাঁ হ্যাঁ, সে তো আমাকে যেতে হবে।
কি নাম দাদা?